থেকে আমরা পাংখা উড়াইতেছি। পাংখা কি এখন আর বাড়িতে আছে? খুব বেশি নাই। আমার কাছে এই গল্প দিয়ে লাভ নাই, আমি জানি এই এলাকায় আগে যখন পালা গান গাইতাম ওই কি জানি একটা পাম্প করে করে লাইট দিত, হেজাক লাইট, এটা মনে হয় পোলাপান চিনেও না।
আমার কাছে আছে। বাইতে বাইতে
আগে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না, ওই দুই পাশে দুইটা হ্যাজাক লাইট দিত। শেখ হাসিনার আমলে শতভাগ বিদ্যুৎ এখন মানুষের ঘরে ঘরে আছে। এই বিদ্যুতের লাইন ছিল না, কত কষ্ট করে কুপি বাতি জ্বালায়া, হারিকেন জ্বালায়া, হ্যাজাক লাইট দিয়া তারপরে মানুষের চলাফেরা করতে হইতো। আর পাংখা তো ঘরে ঘরে, মা বোনরা সারা রাত ধরে জামাইরে একবার, মানে স্বামীরে একবার, মানে মোটামুটি জাদু ঘরে রাখার মতো ব্যবস্থা হয়ে গেছে। আর সেই পাংখা গান শুনতে চাচ্ছে, আমাদের এই গানের মধ্য দিয়েই পাংখা থাকবো, ঠিক আছে? পাংখা যারা অনুরোধ করতেছেন অনেকক্ষণ ধরে, অনেক ধৈর্য ধরায় রাখছি, তাদের জন্য পাংখা, কিন্তু গাইতে হবে এই গান আমার সাথে। সামনে তো কেউ পাংখা নাই, আছে নাকি? পাংখা থাকলে আমার সাথে একটু গাইতে হবে। এখন একটা সমস্যা হয়ে গেছে অবশ্য, আজকে বিদ্যুৎ বেশি হইয়া আর সবার হাতে মোবাইল হইয়া, আগে যেমন গানে গানে একটু তালি তালি হইতো, এখন আর পাওয়া যায় না, কারণ হাত তো একটা অলরেডি। যখন গান গাই সামনে গেলে তালি দেন এরকম করে। মোবাইল কার কার হাতে আছে একটু দেখতে চাই, আছে নাকি? লাইট জ্বালান তো, লাইট জ্বালান, লাইট না জ্বালালে মোবাইল উঁচা করলে কি দেখা যাবে নাকি? একটু লাইট জ্বালান একটু দেখি, এই গ্রামে মোবাইল বেশি না কম? ওরে বাবা রে বাবা, জোনাকির মতো জ্বলতেছে, এরকম আগে অন্ধকারে জ্বলতো আর কি জোনাকি। অনেক মোবাইল, ঠিক আছে? তালি না দিতে পারলেও মাঝে মাঝে আমরা মোবাইল উঁচা করুন, ঠিক আছে না? ওকে, আসো শহীদ, জীবিত শহীদ, আসো।
ওরা মাঝখান মেয়ে আনাকে তোমরা।
আমি তোমার লাগি, তোমার লাগি, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা।
হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, ওই পাংখা পাংখা, ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
সাউন্ড উড়া বাড়তেছে না। মোবাইলে বাড়তে না ক্লিয়ার আবো, মোবাইলে বাড়তে না ক্লিয়ার আবো। আর যে এটা টিভি ধরে থাক, ধরা থাক, ক্লিয়ার আবো, এটা টিভি ধরে থাক। ওটা ছোট করবে আর বড় করবে, হ্যাঁ তে ক্লিয়ার আবো।
সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। ওই সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন।
সবথেকে গানের চেয়ে এই গানে মজা হয়েছে বেশি।
আমি পাংখা মেয়েদেরও দেখতে পাচ্ছি সামনে। আরে কি হলো খবর?
আও বাজে যাও না কে
আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। ওই কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, এই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে কি হলো মানে?
এটা ক্লিয়ার দেশে
সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিঠা কথায় আমার চোখে মেলা বিষের ছুরি। ওই কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
এ বুয়া মারছে,
ও পাংখা পাংখা পাংখা, এই পাংখা পাংখা, ওই পাংখা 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 হইল মন। আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ওই পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
চোখ খালি জ্বলতাছে।
ওই পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ওই পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো।
সে যে খুঁজে বেড়ায় গো। পাংখা ঝাঁকা নাকা, শুধু ছেলেরাই পাংখা হয় নাই, আমি দেখতে পেয়েছি অনেক মেয়েরাও পাংখা হয়ে গেছিল। এত ভালো লাগছে যে অনেক জায়গায় মেয়েদের এরকম উৎসাহ, এত আনন্দ দেখা যায় না। এখানে আসলে নারী নেতৃত্ব ভালো আছে, এটা বোঝা যাচ্ছে জাকিয়াকে দেখে যে অনেক নারীরা এখানে, তারা কিন্তু দারুণ পারফরমেন্স করছে। এই মেয়েদের জন্য তো একটা গান গাওয়া উচিত আমাদের। হ্যাঁ, শহীদের মনে খুব দুঃখ, সস করে আসছে, চুল নাই মাথায়, এই দুঃখে গান গাই। হ্যাঁ।